ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি, এই দেশেরই কাদা জলে, এই দেশেরই ফুলে ফলে তৃষ্ণা মিটায় মিটায় ক্ষুধা, না তৃষ্ণা মিটায় মিটায় ক্ষুধা, নিয়ে এরি দুধের বাটি আমার দেশের মাটি। ও ভাই খাঁটি সোনার চেয়ে খাঁটি আমার দেশের মাটি। এই দেখো সাদা মাটি, তুমি না বললে সাদা মাটি কোথায় পাওয়া যায় বাবা? এই দেখো, এই সাদা মাটি এখান থেকে নিয়েই ওরা ঘর লেপার কাজ করে, যে ঘরগুলো একটু আগে আপনাদেরকে দেখালাম। কি বৈচিত্র্যময় মাটি এখানে আছে, কোনো জায়গায় লাল মাটি, কোনো জায়গায় তার মধ্যেই সাদা মাটি। এই যে দেখুন আপনারা, এই ঝিরি বেড়ে বেড়ে কিনারে আসছে। এটা কিন্তু আমি যখন দেখি আমি বলছিলাম যে ছোট্ট একটা ঝিরি ছিল, এখন কিন্তু বর্ষাকালে এটা একটা প্রমত্তা নদীর মতো দেখায়, ভীষণ সুন্দর। এই দেখুন এইভাবে এইভাবে এখান থেকে বেয়ে চলে, উজান থেকে জল চলে আসে, ওই যে ওদিক থেকে ওদিক থেকে এইভাবে চলে যায় জলগুলো, এইভাবে চলতে চলতে আমাদের এই ভাটিতে নেমে আসে, ভীষণ ভালো লাগে। এই দেখুন চারিদিকে কি সুন্দর গাছপালা, গাছপালা, ফুল ফল, মেঘ বায়ু, মাঠ জল, ঝর্ণা পাহাড় নদী, সাগর গহন, কে রচিল তারা শশী অগণন। ওই দেখুন একটা ফণি মনসা গাছ, এখানে মনে হচ্ছে এগুলো কবর। হ্যাঁ ত্রেয়া, এগুলো কিন্তু সব কবর। এই যে, হ্যাঁ আমরা আমি ওদিকে যেতে চাচ্ছিলাম, তো আমি আর যাব না, কারণ কবরের উপর দিয়ে আমি হাঁটবো না। হ্যাঁ কবরখানা। দেখুন এখানে কি সুন্দর বুনো ফুল, আসো উপরে আসো, বুনো ফুলগুলো কি সুন্দর লাগছে। এখন না, পরে নামবো তো, যাবো তো। তিত বেগুন গাছ দেখেছো? তিত বেগুন গাছ, হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে তিত বেগুন গাছ। ওই দেখুন ওপারে ইন্ডিয়া, ওই যে আমরা বিএসএফ ক্যাম্প দেখতে পাচ্ছি। কি সুন্দর এই প্রকৃতি। আমি আবার পথ ধরে, গ্রাম্য পথ ধরে হাঁটবো, আসো।
মার স্নেহ কাকে বলে জানি না, বাবার মমতা কি বুঝতে না বুঝতে এ বিরাট পৃথিবীতে দেখলাম সে ছাড়া আমার আর কেউ নেই। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, সে আমার। আচ্ছা, এখানে বেল গাছ আর সাড়া গাছ, এইটা হচ্ছে সাড়া গাছ। আমরা বলতাম সাড়া গাছে ভূত থাকে, আর বেল গাছ, দুটো তো দুই প্রকৃতি।
আবার এখানে
নিচে এই যে হাঁড়ি পাতিল, অর্থাৎ এখানে নিশ্চয়ই হিন্দু ধর্মীয় যারা, তারা এখানে পূজা দিতে আসে।
পূজা করে।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পতাকা তোলা, এটি হচ্ছে মানুষের বিশ্বাস যে হয়তো এখানে কোনোভাবে সাড়া গাছ আর বেল গাছ একসাথে হয়ে গেছে, মানুষ ভাবছে এখানেই হয়তো তাদের কোনো কল্যাণ লুকিয়ে আছে। যা হোক, বিশ্বাস এমন জিনিস, বিশ্বাস মানুষকে অনেক পথ এগিয়ে নিতে পারে, আবার কিন্তু অনেক পথ পিছিয়েও দিতে পারে। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে।
দেখো এখানে এটা কবর নাকি?